ইসলাম কতটুকু পর্যন্ত যাবে, এটা হচ্ছে মূল বিষয়। ইসলামকে আমরা কতটুকু পর্যন্ত নিয়ে যাব, ইসলামকে কি রাষ্ট্র পর্যন্ত নেয়ার দরকার আছে কি নাই, এটা হচ্ছে আমার আলোচনার মূল বিষয়। শুরু হয়েছে আমার ইমান দিয়ে, শুরু হয়েছে আমার সাড়ে তিন হাত বডি দিয়ে। এইবার আমার সাড়ে তিন হাত বডি থেকে আমার ঘরে ইসলাম। আমি রাস্তায় বের হলাম, রাস্তা ইসলাম। রাস্তা থেকে গাড়িতে উঠলাম, গাড়িতে ইসলাম। গাড়ি থেকে বাজারে নামলাম, বাজার ইসলাম। বাজার থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকলাম, শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম। শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে কর্মস্থলে গেলাম, সেখানে ইসলাম। সেখান থেকে বের হয়ে হসপিটালে গেলাম, হসপিটালে ইসলাম। সেখান থেকে বের হয়ে আমি আপনার কি বলে বিচার কার্যালয়ে গেলাম, সেখানে ইসলাম। শিক্ষা কার্যালয়ে গেলাম, সেখানে ইসলাম। গণভবনে গেলাম, সেখানে ইসলাম। বঙ্গভবনে গেলাম, সেখানে ইসলাম। মন্ত্রণালয়গুলোতে গেলাম, সেখানে ইসলাম। সচিবালয়ে গেলাম, সেখানে ইসলাম। তারপরে সংসদ ভবনে গেলাম, সেখানে ইসলাম। এইভাবে ধাপে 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 চুল পরিমাণ কোনো জায়গা থেকে ইসলামকে বাদ দেওয়ার চিন্তা করা যাবে না। এমনকি টয়লেটে পর্যন্ত ইসলামকে নিয়ে যেতে হবে। আমি যখন বাড়ি থেকে বের হই জামা কাপড় পরি, বিসমিল্লাহ বলে আমার জামা কাপড় পরিধান করি। বাড়ি থেকে যখন বের হই বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আমি বের হই। রাস্তায় যখন যাই এক পাশ দিয়ে চলাচল করি, কারোর সাথে দেখা হলে সালাম দেই। বাজারে ঢুকলে দোয়া পরে ঢুকি, তারপরে গাড়িতে উঠলে ডান পা দিয়ে দোয়া পরে উঠি, গাড়ি থেকে নামলে দোয়া পরে বের হই। অফিসে ঢুকলাম, বিসমিল্লাহ বলে সালাম দিয়ে ডান পা দিয়ে অফিসে ঢুকলাম। তারপরে আমি আপনার আমার যে কোনো কার্যালয়ে ঢুকলাম, সালাম দিয়ে দোয়া পরে আমি সেখানে ঢুকলাম। কোনো জায়গা থেকে ইসলামকে বাদ দেওয়ার সুযোগ নেই। কোথা থেকে বাদ দিবেন? বাদ দেওয়ার তো কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন পাঠানো হলো? পাঠানোর উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদকে প্রতিষ্ঠিত করবেন, আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠিত করবেন। পৃথিবীর বুকে যত মানব রচিত ধর্ম আছে, পৃথিবীর বুকে যত মানব রচিত আইন আছে, সমস্ত কিছুকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ তাআলার কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ একত্ববাদ প্রতিষ্ঠিত করবেন, আল্লাহর ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবেন। এটা রিসালাতের দায়িত্ব। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, এটা রিসালাতের দায়িত্ব। আমাদের দেশে এই কথাটা আপনারা একটু ভালো করে খেয়াল করেন।
আমি প্রথমে ব্যক্তি Sifat Hasan, এরপরে আমি যখন বিয়ে করলাম এখন আমি স্বামী, এরপরে যখন আমার পরিবারের সন্তান আসলো এখন আমি বাবা। তাহলে প্রথমে ছিলাম আমি শুধু একজন ব্যক্তি, তাহলে আমার ব্যক্তির দায়িত্বশীল আমি নিজে, আমার ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসাবাদ করবে। যখন আমি বিয়ে করলাম আমার অধীনে আমার স্ত্রী আসলো, এখন আমার স্ত্রীর ব্যাপারে আমার দায় দায়িত্ব আছে না নাই? আমার স্ত্রী সম্পর্কে আবার আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। আমার পরিবারে আসলো আমার সন্তান, এখন আমার সন্তান সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। কথাটা বুঝেন আপনারা, একটু আমার দিকে তাকান, একটু সবাই আমার দিকে তাকান। তাইলে প্রথমে আমি ব্যক্তি, আমার সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। যখন আমি স্বামী হলাম আমার দায়িত্ব বেড়ে গেল, জবাবদিহিতাও বেড়ে গেল। যখন আমি বাবা হলাম আমার দায়িত্ব বেড়ে গেল, আমার জবাবদিহিতাও বেড়ে গেল। এবার আপনারা কি করেছেন? আপনারা সবাই মিলে আপনাদের ইউনিয়নের অথবা আপনাদের এই ওয়ার্ডের আমাকে কমিশনার বানাইছেন, আমাকে কমিশনার বানিয়েছেন। আপনারা সবাই মিলে চিন্তা করলেন যে আমাদের ওয়ার্ডের কমিশনার এবার আমরা সিফাত ভাইকে বানাবো। সবাই মিলে দিলে পরামর্শ করে আমাকে কমিশনার বানাইছেন। আমি জিজ্ঞেস করতে চাই, আমার দায়িত্ব আগের থেকে বেড়েছে না? আপনার কথা বুঝতেছেন না মনে হয়। আমার দায়িত্ব আগের থেকে বেড়েছে কিনা? বেড়েছে। তাহলে প্রথমে আমি ব্যক্তি ছিলাম, পরে স্বামী হলাম, পরে বাবা হলাম, এখন কমিশনার হলাম। তাহলে কমিশনারটা কি আমার জবাবদিহিতার বাহিরে না ভিতরে? তাহলে আল্লাহ তাআলা আমাকে ব্যক্তি হিসেবে জিজ্ঞেস করবেন, পরে জিজ্ঞেস করবেন বাবা হিসেবে, স্বামী হিসেবে, পরে জিজ্ঞেস করবেন বাবা হিসেবে। এইবার এই যে আপনারা আমাকে কমিশনারের দায়িত্ব দিলেন, এই দায়িত্ব সম্পর্কেও আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন কি করবেন না? বলেন তো দেখি আপনারা। এখন আপনি যদি বলেন যে না হুজুর, এইখানে ইসলাম টানা যাবে না, এইটা একটা সামাজিক ব্যাপার, এইখানে না ভাই, আপনি যতই বলেন না কেন, এটা আপনি যতই বাদ দিতে চান না কেন, যেহেতু সমাজ আপনাকে দায়িত্ব দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে এবার শোনেন, ভালো করে হাদিসটা শোনেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রাজুলু রাইন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন ব্যক্তি, তোমার সম্পর্কে আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞাসাবাদ করবেন। তুমি যখন স্বামী হবে, স্বামী হিসেবে আল্লাহ তোমাকে জিজ্ঞাসাবাদ করবেন। তুমি যখন বাবা হবে, বাবা হিসেবে আল্লাহ সন্তানদের সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞাসাবাদ করবেন। এরপরে নারীদেরকে বললেন, ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। এরপরে নবী বললেন, তোমরা যারা স্ত্রী, তুমি যখন তোমার বিয়ে হয় নাই এর আগে তুমি তোমার দায়িত্বশীলা, এই সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞাসাবাদ করবেন। যখন তুমি স্ত্রী হবে, স্ত্রী সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞাসাবাদ করবেন। এরপরে তুমি যখন মা হবে জিজ্ঞাসাবাদ করবেন। শেষের বাক্যটা শোনেন, ওয়াল আমিরু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। এরপরে যখন তোমাকে কোনো জায়গার দায়িত্ব দেওয়া হবে, সেটা সমাজের হতে পারে, ইউনিয়নের হতে পারে, জেলার হতে পারে, উপজেলার হতে পারে, পৌরসভার হতে পারে, রাষ্ট্রের হতে পারে, ব্যাংকের হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানের হতে পারে, যে কোনো জায়গায় যদি তোমাকে দায়িত্ব দেওয়া হয়, দায়িত্বশীল নির্বাচন করা হয়, আল্লাহ নবী বললেন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা তোমাকে আবার জিজ্ঞাসাবাদ করবেন। সুবহানাল্লাহ। হাদিসে ক্লিয়ারলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তাহলে আপনি যখন কমিশনার হবেন, যতটুকু এরিয়া আপনার নিয়ন্ত্রণে থাকবে ওইটার দায়িত্বশীল আপনি। ওই মানুষগুলোর সম্পর্কে, ওদের হক সম্পর্কে, ওই সমাজ সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন। আপনি যদি উপজেলা চেয়ারম্যান হন, আপনি যদি পৌরসভার চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, আপনি ডিসি হলেন, এসপি হলেন, আপনি সেনাবাহিনীর প্রধান হলেন, যে যেই জায়গায় দায়িত্ব পাওয়া হবে, উনি যদি মুসলিম হয় তাহলে কোরআন হাদিসের আলোকে ওই জায়গার দায়িত্ব সম্পর্কে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ করাই হবে। ইসলামের আলোকে কোরআন হাদিস দিয়ে আপনি সেখানে কাজ করেছিলেন কিনা, ইসলামের বিপক্ষে কোনো কাজ করেছিলেন কিনা, জনগণের হক নষ্ট হয় এরকম কোনো কাজ করেছিলেন কিনা, দেশের ক্ষতি হয় এরকম কোনো কাজ করেছিলেন কিনা, আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেন। এই জন্য বন্ধুগণ আমার, আমাদের দেশের মানুষ, আমি গতকালকে চায়ের দোকানে আমরা কয়েকজন মিলে চা খাচ্ছি মাদ্রাসার পাশে।